হ্যালো গাইস, আমি হচ্ছি রাসেলস ভাইপার। এই মুহূর্তে আমি আছি হচ্ছে কুমিল্লার নাঙ্গলকোটের বাসন্ডা এলাকায়। যাই হোক, আমার কিন্তু অনেক বিষ, পিঠা দিম ধরি। আমার কিন্তু অনেক বিষ, কেউ আমার সামনে আসবেন না, একবার সবল মারলেই কিন্তু আর বাঁচার সম্ভাবনা নাই। যাই হোক, আমাকে এরা মেরে ফেলছে, তারপরেও আমি এখনও জীবনের জন্য চটপট চটপট করতেছি। যে কোনো সময় আমার জীবনটা চলে যেতে পারে। আমার মুখ থেতলিয়ে দেওয়া হয়েছে, যে কোনো সময় আমার জীবনটা চলে যাবে। তারপর একটু নড়াচড়া করতেছি। এই দেখছেন আমার লেজ এখনও কতটা সক্রিয় আছে, পুরো শরীর সক্রিয় আছে, শুধু এই যে আমার এই মুখটা থেতলাই দেওয়া হয়েছে।
আর তুই করবি আমি
এটা হচ্ছে রাসেলস বাইসাপ।
Russell.
এই যে এই সাপ ধরে আনাতে এই যে বাচ্চারা খুশি, ওরা সাপ দেখছে, এই যে ওরা খুশি, ওরা খুশি। এই পোলাপাইনের মুখে কি পরিমাণের হাসি এই রাসেলস ভাই সাপরে মারার কারণে। এই আরবি, এটা কি খুশি হয়েছে সেটারে মারছি যে? এটা কি দুই গা না রাসেল ভাই সাপ?
Russell Viper.
Russel Viper. হ্যাঁ। তো যাই হোক, কেউ আবার বিভ্রান্তি ছড়াবেন না, এটা কিন্তু রাসেলস ভাইপার বা রাসেল ভাইসাপ।
Russell Viper. Russell Viper.
এই যে ওরাও বলতেছে Russell's viper.
Russell Viper. Russell Viper.
তো যাই হোক, এটা কিন্তু রাসেল ভাইপার না, এটা হচ্ছে গ্রাম্য ভাষায় দুই গা হাফ বলে।
Russell Viper.
এটার খুব একটা বিষ নাই। এই যে দেখছেন বিষ নাই, কিন্তু শালা এখনো নেজ নাড়তেছে। আর এটা একটা ব্যাঙের ধরছিল, ব্যাঙে অনেকক্ষণ ধরে চিল্লাইতেছে, আবার তারও সাপেরও ডাক দিতেছিল। আমি শুই না, তারপর গেলাম, যাইয়া দেখি যে এইটুকু একটা সাপ বিশাল বড় এক ব্যাঙেরে কামড় দিয়ে ধরছে, মানে এটা ভিতরে ঢুকাইতে পারতেছে না, এত বড় ব্যাঙ ধরছে। তো তারপর যাইয়া চিন্তা করলাম বাচ্চা পোলাপাইন আছে আশেপাশে, এখন তাদের রক্ষার্থে হইল এটারে জীবিত রাখা যাবে না, এজন্য তার জীবনটা আমরা কবজ করে ফেললাম। Russell's viper.